নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, WBCS Main পরীক্ষার Individual Scorecard প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা প্রিলি এবং মেন উভয়েরই Individual Scorecard দেখতে পারবে, সেটি WBCS 2021-এর। তো তোমাদের আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। psc.wb.gov.in Public Service Commission West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আসতে হবে। ভিউ অলে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা দেখতে পারবে marks in connection with WBCS executive examination main examination 2021। এখানে ক্লিক করলে তোমরা পিডিএফটি ডাউনলোড করতে পারবে। পিএসসি স্বচ্ছতা বজায় রেখেছে এই পিডিএফের মাধ্যমে, তো এখানে কিন্তু তোমরা সেটা দেখতে পারবে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ মার্কস, ঠিক আছে, WBCS examination 2021। এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে দিই, টোটাল 128টি পেজ এখানে রয়েছে। দেখতে পাচ্ছ এখানে রোল নাম্বার, অর্থাৎ ক্যান্ডিডেটের রোল নম্বর রয়েছে, ক্যাটাগরি রয়েছে, কোন ক্যাটাগরি, তারপর গ্রুপস অ্যাপ্লাইড ফর, অর্থাৎ এই ক্যান্ডিডেটটি শুধুমাত্র সি এবং ডি গ্রুপের জন্য অ্যাপ্লাই করেছে, অর্থাৎ অপশনাল পরীক্ষা দেয়নি, ঠিক আছে। তারপর এই ক্যান্ডিডেট শুধুমাত্র এ সি ডির জন্য করেছে, এই ক্যান্ডিডেট শুধুমাত্র এ বি সি ডির জন্য করেছে, এই ক্যান্ডিডেট শুধুমাত্র এ সির জন্য করেছে, ঠিক আছে। এটা হলো groups applied for. Marks in preliminary exam, অর্থাৎ সেই ক্যান্ডিডেটটি প্রিলিতে কত পেয়েছে, কেউ 123 পেয়েছে, কেউ 113 পেয়েছে, কেউ 124 পেয়েছে, অর্থাৎ যারা প্রিলিমিনারি পাস করেছে কত পেয়ে পাস করেছে, ঠিক আছে। তারপর এটি হলো ডেসক্রিপটিভ পেপার, অর্থাৎ বাংলা যে ডেসক্রিপটিভ পেপার হয় তোমাদের মেন পরীক্ষার, সে বাংলা ডেসক্রিপটিভ পেপারে 200-র মধ্যে কত পেয়েছে দেখতে পাচ্ছ, একজন 143 পেয়েছে, একজন 76 পেয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাবসেন্ট, এ মানে অ্যাবসেন্ট, ঠিক আছে। কেউ 60 পেয়েছে, কেউ 106 পেয়েছে, কেউ 48 পেয়েছে। তারপর এটা কিন্তু তোমাদের হেল্প করবে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে, যে তোমাদের আপকামিং প্রিপারেশনগুলো কীভাবে নেবে, তো সেটাতে কিন্তু খুব হেল্প করবে WBCS এক্সামের জন্য। এখানে তোমরা ইংলিশ দেখতে পাচ্ছ, ইংলিশ ডেসক্রিপটিভ পেপার, সেখানে কে কত পেয়েছে। Next paper 3 MCQ paper 200 নম্বরের, সেখানে কত পেয়েছে, কে কত পেয়েছে, ঠিক আছে। তারপর পেপার 4, এটিও এমসিকিউ পেপার 200 নম্বরের। পেপার 5, এটাও এমসিকিউ পেপার 200 নম্বরের। এবং পেপার 6, এটা হলো ম্যাথ জিআই এমসিকিউ পেপার, ঠিক আছে, এটা ম্যাথ জিআই এমসিকিউ পেপার, যেটি পেপার 6, ঠিক আছে। তো এই হলো তোমাদের WBCS Main. তারপর এখানে তোমরা দেখতে পারবে যে কম্পালসারি অ্যাগ্রিগেট, অর্থাৎ তোমরা এই যে হলো, ঠিক আছে, অপশনাল বাদ দিয়ে সেখানে তোমরা কত পেলে, অর্থাৎ সেই কোন ক্যান্ডিডেট কত পেয়েছে, তো সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে 0 লেখা রয়েছে কারণ এই ক্যান্ডিডেটগুলো অ্যাবসেন্ট ছিল, ঠিক আছে, মেন পরীক্ষা দেয়নি। তারপর অপশনাল, ঠিক আছে, এর ওপর ভিত্তি করে কিন্তু তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির কাট অফ হয়, তোমরা জানো। এবং অপশনালটা ধরলে পরে অপশনালটা ছাড়া গ্রুপ সি গ্রুপ ডির কাট অফ হয় এবং অপশনাল দিয়ে গ্রুপ এ বি হয়, ঠিক আছে, অপশনাল দিয়ে হয় গ্রুপ এ বি। আমি এটা বলছি নতুন ক্যান্ডিডেটদের জন্য, যারা পরীক্ষা দিয়েছো তারা তো জানো এগুলো, ঠিক আছে। অপশনাল পেপার 1, পেপার 2, কোন অপশনাল পেপারে কে কত স্কোর করেছে তোমরা দেখতে পাচ্ছ। তারপর তোমরা দেখতে পাচ্ছ টোটাল কত নাম্বার হলো সেটাও তোমরা এখানে দেখতে পারবে, ঠিক আছে, অপশনাল মিলিয়ে। তারপর এখানে তোমরা দেখতে পারবে called to personality test A, এখানে তোমরা দেখতে পাচ্ছ 200-র মধ্যে কত পেয়েছে। তারপর গ্র্যান্ড টোটাল গ্রুপ এ, দেখো কত নম্বর পেয়েছে টোটাল। তারপর কল্ড টু পিটিবি অর্থাৎ personal test group B, yes, ঠিক আছে, 200-র মধ্যে কত পেয়েছে 84, এটা তোমাদের ইন্টারভিউ যেটি, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ গ্র্যান্ড টোটাল বি, এগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিছু নেই, ঠিক আছে। তারপরে কনসিডার্ড ফর সি, তারপর এখানে ইয়েস, ওয়াই মানে ইয়েস, ঠিক আছে। তো এইভাবে তোমরা দেখে নিতে পারবে কনসিডার্ড ফর গ্রুপ ডি, তারপরে পিটিডি অর্থাৎ personality test D, marks out of 100, ঠিক আছে। এইভাবে তোমরা টোটাল স্কোর কার্ড দেখতে পারবে। দেখো যারা যারা তোমরা দেখতে পারছো ইয়েস, দেখো কনসিডার্ড ফর গ্রুপ সি বা তোমাদের called for personal test group B বা কল্ড ফর পার্সোনালিটি টেস্ট অর্থাৎ মেন পরীক্ষা যারা পাশ করেছে সেখানে ইয়েস দেওয়া রয়েছে, ঠিক আছে। এইভাবে তোমরা পুরো পিডিএফটি দেখতে পারবে এবং তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমাদেরটা তো দেখতে পারবেই, তার সাথে বাকিদেরটাও দেখতে পারবে। এখান থেকে তোমরা একটা আইডিয়া পাবে যে পিএসসি কেমন ইন্টারভিউতে মার্কস দেয়, যে পার্সোনালিটি টেস্টে কে কেমন নম্বর পেয়েছে 200-র মধ্যে, বা মেন পরীক্ষায় কেমন নম্বর পায়, ডেসক্রিপটিভ পেপারগুলোতে কেমন নাম্বার ওঠে, বা তোমাদের অপশনাল পেপারে কেমন নাম্বার ওঠে, সেগুলো তোমরা জানতে পারবে। খুব গুরুত্বপূর্ণ পিডিএফ এটি চাকরি প্রার্থীদের জন্য, তোমাদের ভীষণভাবে হেল্প করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে A denotes absent, Y denotes yes, okay. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো তোমরা এটা দেখে নাও, 128টি পেজ রয়েছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।